আলিজার উঠেছে। ও নো, ওরিড ছিলাম হ্যাপিকে নিয়ে,
আলিজা খুব
Oh, I wanna talk.
তো এখন অনেক খুশি, সবাই অনেক বেশি খুশি। আজকে সকাল সকাল হ্যাপি অনেক বড় একটা গুড নিউজ নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, তাদের জীবনে বড় একটা পরিবর্তন খুব শীঘ্রই আসতেছে।
সেজন্য তো আমার মেয়ে আসছে সকাল। আম্মা ভালো আছো নি?
হ্যাঁ, আম্মুও খুশি, কারণ অনেক অপেক্ষা
হ্যাঁ,
Alisa!
করতেছিল এই নিউজটার জন্য।
Alisa!
অনেক অনেক অপেক্ষা করছি, আলহামদুলিল্লাহ।
আলিজে, নিশ্চয়ই কোনো ভাই বোন আসতেছে না, তাই না?
না
অন্য গুড নিউজ। আসু ফাগুল ফাগুল, এই ফাগুল ফাগুল না আসলে ভাল লাগে না।
ফাগুল রে ফাগুল,
এই যাই যাই,
ও বাবা, তোমার দরবারে তো পাগলের খেলা।
জ্যোতির সাথে সারা দিন ঝগড়া।
বিশাল কুলে নেয় না।
পাগল না না,
আলিজার উঠেছে। ও নো, ও নো, আলিজে
আলিজা খুব এনজয় করে এটার ভিতরে।
না কুতুর দেও
হ্যাপি এসে নাস্তা করতেছে।
আলিজা মনে।
আমরাও, আম্মা আর আমি নাস্তা করতেছিলাম, এর মধ্যে হ্যাপি আসছে।
Can she have this?
জানবি আপু, আপুকে হ্যাপি বার্থডে বলো।
জানবি আপু, এই যে জানবি আপু, হ্যাপি বার্থডে বলো আপুর। আজকে বার্থডে আটটা, তোমার বার্থডে তো আটটা। তুমি বলো জানবি আপুকে আটটা।
আচ্ছা না তো, এটা জানবি আপু, আম্মু জানবি আপু।
তোমাকে thank you বলছে।
নো, আকসা না।
তোমাকে
আচ্ছা, একটা পিয়া দাও তো আপুকে।
একটা পেঁয়াজ দিয়ে দাও, একটা পেঁয়াজ দিয়ে দাও।
আমাদের যে ঝড় বৃষ্টি হইতেছে, হ্যাপি আসছে,
We went to the movie.
বসে বসে গল্প করতেছি।
We are get we are
আসলে আমরা খুব ওয়ারিডও ছিলাম, আর আমরা খুব তাড়াতাড়ি বলবো গুড নিউজটা।
we are going to the movie.
খুব ওয়ারিড ছিলাম হ্যাপিকে নিয়ে,
Oh, I wanna talk.
তো এখন অনেক খুশি, সবাই অনেক বেশি খুশি। মিষ্টি নিয়ে আসলে আরো খুশি হইতাম।
I wanna talk. I wanna talk. Okay.
বড় রান্না বান্নার আয়োজন চলছে। পাঁচ কেজি গরুর মাংস, কাঁচা আম দিয়ে ডাল, আর হ্যাপি তো আছেই।
সেই মজা হবে
হ্যাপি আর আমি মিলে রান্না করে ফেলতেছি। হ্যাপি থাকলে আর টেনশন কি, সব কাটাকুটা করে দেয়, আমি জাস্ট রান্না করে ফেলি।
না রে বাবা,
আজকে কাঁচা আম, আমাদের এখানে কিন্তু ফ্রোজেন একদম ফ্রেশ, বাংলাদেশ থেকে মনে হয় আসে, কাঁচা আম পাওয়া যায়।
ডালের মধ্যে দিলে একবার ফ্রেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ হয়ে যায়।
I shouldn't take this. You got me
আম্মার হাতের গরুর মাংস, আম্মা অবশ্য মশলাটা দিয়ে দিতেছে। আম্মা
আমার হাতের মাখানো
আম্মার হাতের মাখানো মাংসটা অনেক বেশি মজা হয়।
Come be in there.
আমার এরকম মা মনে হয় এরকম ভাবে যদি মশলা ধরি হাত যেই জ্বলা জ্বলবো।
আম্মার আর চলে না। আমরা অবশ্য গ্লাভস দিয়ে করি, আম্মা গ্লাভস পরবে না, গ্লাভসে নাকি মশলা লেগে যায়।
আমিও গ্লাভস দিয়ে পরি কারণ আমার হাত জ্বলে।
হুম আম্মা
এটা তো আম্মা আফসোস করতে করতে শেষ।
সব মশলা গ্লাভসে খেয়ে ফেলে।
বমি করে দিব, বমি করে দিব, খাইছে বমি করে দিব, ছেড়ে দাও। লিভা আলি রদিয়া রাতি আপু
এই যে একটা কুলে আর একটা এই যে উনো, তোমার মাম্মি কুলে নিয়ে নিছে, এত জেলাস। হ্যাঁ, গরুর মাংসটা বসিয়ে দিচ্ছে আজকে। মশলা বড় পাতিলে হচ্ছে রান্না, ভাইয়া ভাবি ওরও আসবে।
সকাল থেকে বৃষ্টি টানা, ঠান্ডা বাতাস, বৃষ্টি, আমার পার্সেল কালেক্ট করতে আসছি। তো এক এক পার্সেল এক এক জায়গায় কালেকশন পয়েন্ট, তোমার ভিতরে আছে আর সব জায়গায় ক্রিসমাস আইটেম। বাংলাদেশ যাওয়া উপলক্ষে কত কিছু অর্ডার করতে হচ্ছে, সব কিছু নিজের জন্য আছে, আত্মীয় স্বজনদের জন্য আছে, আর সবাইকে নিয়ে একসাথে একটু একটু জিনিস ভাগাভাগি করে নিতে অনেক ভালো লাগে। ইচ্ছা করে তো সব কিছু নিয়ে যাই, আসলে ওইভাবে তো হয়ে ওঠে না। তারপরে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করতেছি আমাদের দুইজনের তরফ থেকেই যেন সব কিছু সুন্দরভাবে হয়। সবাই দোয়া রাখবেন। আর যেহেতু আজকে বাসায় অনেক মেহমান আসবে, তো অনেক রান্নাবান্না চলতেছে, দুই বোন মিলে অনেক কিছু রান্নাবান্না করতেছে, ভাইয়া ভাবিরাও আসবে, সবাইকে দাওয়াত করা হয়েছে যেন একসাথে ডিনার করে। অবশ্য লাঞ্চ থেকেই সবার দাওয়াত। তারপরে আরও রিলেটিভসরা আসবে, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার খুবই পরিচিত একজন আপু, আর ওনার আম্মা বাংলাদেশ থেকে আসছে, তো আম্মার সাথে দেখা করতেও আসবে। আসলে নিজের মানুষরা আসলে অন্যরকম শান্তি লাগে।
আলু আলু ভর্তা আর এই যে বিফ হয়ে যাচ্ছে। মাংস কষানো হলে আমরা কিন্তু সবসময় এভাবে রেখে দেই, কারণ কষানো মাংসটা যে মজা, কারি হয়ে গেলে সেই মজাটা থাকে না। তুমি বব, সবাইকে বব বলে শুধু।
আলি যাব, আলি যাব।
কষানো মাংস দিয়ে এখন ভাত খাবো, বুঝেছে?
হুম।